হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা আয়ুষ্মান খুরানাকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন শর্বরী ওয়াগের সঙ্গে সে জুটি বাঁধতে চলেছে। পরিচালক সুরাজ বরজাতিয়ার ছবিতে আপনারা আয়ুষ্মান খুরানা শর্বরী ওয়াগকে একসঙ্গে দেখতে পাবেন। সেই ছবিটা শুটিং নভেম্বরের এক তারিখ থেকে স্টার্ট হবে, এরকমটাই আপডেট রয়েছে। বা দেখবার মতন ব্যাপার হবে যে এই ছবিটা কতটা ভালো হয় না হয়। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি থামাকে কেন্দ্র করে। আয়ুষ্মান খুরানার আপকামিং ছবি আপনারা জানেন, সেই ছবিতে পাঁচ সেকেন্ডের একটা মানে অ্যাকচুয়ালি সিনটা অনেক বড় ছিল, সেখান থেকে পাঁচ সেকেন্ড ট্রিম করা হয়েছে। একটা কিসিং সিন আয়ুষ্মান এবং রশ্মিকা মন্দানার মধ্যে সিবিএফসির দ্বারা এটা বলা হয়েছে পাঁচ সেকেন্ড ট্রিম করা হয়েছে। অরিজিনাল যে সিনটা ছিল সেটার থেকে থার্টি পার্সেন্ট রিডাকশন এখানে মাত্র হয়েছে। সানি সংস্কারী, তুলসী কুমারী, সেখানে সিক্সটি পার্সেন্ট কিসিং সিনের রিডাকশন করতে বলা ছিল সিবিএফসির দ্বারা। অন্যদিকে সাইয়ারা, সেই ছবিতেও কিসিং সিন ছিল আপনারা জানেন, সেটাকেও রিডাকশন করা হয়েছিল দশ সেকেন্ড মতন। তো সেখানে এটা অনেকটাই কম বলা যাচ্ছে। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি মুরাদ খেতানিকে কেন্দ্র করে, যিনি অ্যানিমাল কবির সিং এর মতন ছবি প্রডিউসার, তিনি কর্ণকে নিয়ে একটা ছবি বানাচ্ছেন। মহাভারতের একজন খুবই কমপ্লেক্স ক্যারেক্টার, তাকে নিয়ে একটা সুপার হিরো ছবি বানানোর ইচ্ছে তার অনেক দিনের, এবং সেই ছবিটা ডিরেক্ট করতে চলেছেন সম্ভবত থামা যে ছবিটা মুক্তি পাচ্ছে কিংবা মুঞ্জিয়া, সেই ছবিগুলোর যিনি পরিচালক আদিত্য সরপোতদার, যিনি একজন ভালো পরিচালক, তার আমি বেশ কিছু ভালো ভালো ছবি দেখেছি, সেই পরিচালক কিন্তু এই ছবিটাকে ডিরেক্ট করতে পারে। তাদের মধ্যে কনভারসেশন চলছে, এরকমটাই আপডেট রয়েছে। এবার দেখা যাক শেষ অবধি এটাই হয় কি হয় না। এর পরবর্তী আপডেট সালমান খানকে কেন্দ্র করে। ইনফ্যাক্ট সালমান খানকে নিয়ে যে এক্স্যাক্টলি সেটা শিওরলি বলা যাচ্ছে না, কারণ সালমান খান যুক্ত হবেন কিনা এই প্রজেক্টটার সঙ্গে সেটা আমাদেরকে সময় বলবে। তেরে নামে সিকুয়ালকে নিয়ে এখানে কিন্তু প্ল্যানিং চলছে, সাজিদ নাদিয়াদওয়ালা করছেন প্ল্যানিং, এবং দু হাজার তেইশ সালে সতীশ কৌশিক একবার তেরে নামে সিকুয়ালকে নিয়ে একটা আইডিয়া, সেটাকে নিয়ে একটা সেই সময় জলঘোলা হয়েছিল, পরবর্তীতে সেটাকে নিয়ে আর কাজ এগোয় না। কিন্তু এখন জানতে পারা যাচ্ছে সাজিদ চেষ্টা করছেন তেরে নামে সিকুয়াল করবার। এবার যদি স্ক্রিপ্ট সালমান খানের পছন্দ হয় সেক্ষেত্রে হয়তো সালমান খানকে নিয়ে ছবিটা হতে পারে, অথবা অন্য কাউকে নিয়েও ছবিটা হতে পারে। যদিও মেকাররা সেই রাস্তায় গেলে সেটা যে খুব সঠিক কাজ হবে মেকারদের এন্ড থেকে সেটা কিন্তু আমি বলবো না। ডনের ক্ষেত্রে কি হয়েছে আমরা দেখতে পেয়েছি, তেরে নামে সালমান খানের ক্যারেক্টার অন্য কেউ করলে সেটা কিন্তু খুব একটা দর্শক মহলে অ্যাপ্রিসিয়েটেড হবে না। এবার অভিনেতাও এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দিল, সেক্ষেত্রে হয়তো ছবি দেখে অডিয়েন্স তবুও স্যাটিসফাইড হলেও হতে পারে, যদি স্ক্রিপ্ট ভালো হয়, যদি ক্যারেক্টার সেরকমভাবে লেখা হয় সেক্ষেত্রে হতে পারে, কিন্তু অ্যানাউন্সমেন্ট লেভেলে কিন্তু যথেষ্ট ক্রিটিসিজম সেটার হলেও হতে পারে। এবার দেখা যাক শেষ অবধি সাজিদ নাদিয়াদওয়ালা সালমান খানকে অনবোর্ড করতে পারে কি পারে না। আমি সিরিয়াসলি বলছি, তেরে নামে সিকুয়াল হচ্ছে এটা ধরে নেওয়ার এখনই কোনো কারণ নেই, অনেক দূরের গল্প। হ্যাঁ, স্ক্রিপ্টটা সালমান খানের পছন্দ হতে হবে, এই সময় ওই ক্যারেক্টারটা আবার সালমান করতে চাইবে কিনা, তার কারণ সালমান কিন্তু ওই ধরনের ক্যারেক্টারকে নিয়ে তেরে নামে সে যে ক্যারেক্টারটা প্লে করেছিল সেই ক্যারেক্টারটাকে কেন্দ্র করে তার পরিষ্কার স্টেটমেন্ট আছে যেগুলো আপনি দেখবেন ঠিক আছে, কিন্তু এই ক্যারেক্টারকে ফলো করার কথা ভাববেন না। তো সেই সময় সালমান খান একটা ডিফারেন্ট মানসিকতার মানুষ ছিল, এখন সে যে স্টেচারে সুপারস্টার হয়ে গেছে ওই ধরনের ক্যারেক্টারকে সে করবে কিনা, এবং কিছু ক্ষেত্রে তারও মনে হয়েছে বেশ কিছু সিনেমা এরকম হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে যেগুলো আসলে ইয়াং অডিয়েন্সের জন্য ভালো নয়, তো সেই ধরনের ছবিতে সে কি ফিরে যায়, দেখবার মতন ব্যাপার হবে। এর পরবর্তী আপডেটটা সানি দেওলকে কেন্দ্র করে গাবরু নামের একটা ছবি আসতে চলেছে, তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়েছে, সানি দেওল নিজে আজকে করেছেন সোশ্যাল মিডিয়াতে একটা মোশন পোস্টার ড্রপ করেছেন যেখানে পরিষ্কার ঘোষণা করা রয়েছে তেরোই মার্চ দু হাজার ছাব্বিশ সালে তার এই ছবিটা মুক্তি পাবে। যদিও মোশন পোস্টারটা আমার ভালো লেগেছে, হ্যাঁ যে গানটা ব্যবহার করছে সেটা ভালো, এবং কোথাও ছবিটা ইমোশনাল হবে এটা মনে হচ্ছে, এবং ছবিটা ড্রামা জনরার ছবি হবে নাকি অ্যাকশন থ্রিলার ধর্মী ছবি হবে, মাস মাসালা ছবি হবে, সেটা কিন্তু এখানে পরিষ্কার হচ্ছে না। এর পরবর্তী আপডেটটা জিতু কামল, শুভশ্রী এবং কৌশিক গাঙ্গুলির ছবি এবং সোহিনী অভিনীত ছবি ইন্দ্রদীপ দাশগুপ্ত পরিচালিত ছবি গৃহপ্রবেশকে নিয়ে হইচইতে চব্বিশে অক্টোবর থেকে এই ছবিটার প্রিমিয়ার হতে চলেছে। যারা হলে গিয়ে দেখেননি কোনো কারণে, হইচইয়ের সাবস্ক্রিপশন থাকলে তারা ছবিটা কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে চব্বিশ তারিখের পর থেকে এনজয় করতেই পারেন। এর পরবর্তী আপডেটটা সন্দীপ রেড্ডি বাঙ্গা প্রভাসকে কেন্দ্র করে তাদের আপকামিং সিনেমা, তাদের কোলাবোরেশন SPIRIT, সেই ছবিটার শুটিং আজ শুরু হবে, কাল শুরু হবে, এইরকম বিভিন্ন আপডেট নানান সময় এসেছে। বর্তমানে যেটা জানতে পারা যাচ্ছে প্রি প্রোডাকশনের কাজ প্রায় শেষ হয়ে এসেছে এবং নভেম্বরের ফার্স্ট উইক থেকে এই ছবিটার কিন্তু শুটিং স্টার্ট হতে চলেছে। এবার দেখা যাক সেটার ব্যাপারে মেকার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা কবে করে যে হ্যাঁ শুভ মুহূর্ত হয়ে গেছে। আপনাদের মতামত কি আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।